আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আঞ্জুস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো শুটকি মাছ, বেগুন ও পালং দিয়ে দারুণ একটা রেসিপি। তো প্রথমে শুটকি মাছটা গরম পানিতে ভিজিয়ে দেব। এখানে উষ্ণ গরম পানি নিয়েছি। শুটকি মাছটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। পালং শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে সিদ্ধ করে নেব। শুটকি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে শুটকি মাছটা ভেজে নেব। হলুদ, এবারে শুটকি মাছটা দিয়ে দেবো। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। কড়াই দিয়ে দেবো কিছুটা সরিষার তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা। পেঁয়াজটা ভালো করে লাল করে নেব। দিয়ে দেবো কিছুটা আলু। পেঁয়াজ আর আলু ভালোভাবে লাল হয়ে গেছে, এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পানি।
আদা রসুন বাটা, পরিমাণ মতন লবণ,
9, 9,
ধনে মরিচের গুঁড়ো।
9, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এবারে দিয়ে দেবো শুটকি মাছ ভাজা, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো বেগুন। মাছ বেগুন ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে পালং শাক দিয়ে দেবো। শুটকি বেগুনের তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবারে ওপর দিয়ে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। শুটকি বেগুনের তরকারিটি রেডি হয়ে গেছে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।